Minecraft এর সব থেকে ডেডলিয়েস্ট বস হলো Wither Storm, কিন্তু এটা আমার ওয়ার্ল্ডে কি করে আসলো? সত্যি কথা বলতে আমার ভুলেই এসছে ভাই। তোমরা জানো আমার ওয়ার্ল্ডে আমি এন্ডার ড্রাগন থেকে শুরু করে ওয়ার্ডেন পর্যন্ত সব কটা বসকে হারিয়েছি, আর এত বস হারানোর পর আমার ভিতর এত বেশি কনফিডেন্স চলে এসেছিলো, আমি ভাবলাম চলো Wither Storm হারানো যাক, যেটা I think আমার সব থেকে বাজে ডিসিশন ছিল, কারণ Wither Storm নর্মালভাবে স্পন করা যায় না। একে স্পন করার জন্য আমি একটা মড ডাউনলোড করি আর আমার ওয়ার্ল্ডে দিয়ে দিই। তার জন্য আমার ওয়ার্ল্ডে এমন কিছু জায়গার সৃষ্টি হয় যেখান থেকে ভাই Wither Storm স্পন করা যায়। আর সব থেকে বাজে বিষয় কি জানো, এই সময় আমি রিসনগর থেকে আমার কিছু ফ্রেন্ডদের আমার ওয়ার্ল্ডে ইনভাইট করি ঘুরতে আসার জন্য, আর ওরা এটা জানতো না আমার ওয়ার্ল্ডে এই মডটা দেওয়া রয়েছে। অ্যান্ড তারপর কি হয় তোমরা ভিডিওতেই দেখে নাও। কিন্তু যাওয়ার আগে যারা এখনো লাইক করনি লাইক করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করো ভাই। আবার ফেস ক্যাম করছি আমি, চলো। ওকে গাইস, রিসনগর থেকে আসছে আজকে আমার কিছু বন্ধুরা, যারা আজকে আমার ওয়ার্ল্ডটা ঘুরে দেখবে। চলো ভাই ওদেরকে নিয়ে আসা যাক।
ইয়া রাজু ভাই,
অ্যান্ড ওরা চলে এসছে।
ইয়া রাজ ভাই।
এখানে রয়েছে ইরানা, সামিরা আর আতিফ ভাই, যে কথা বলে না।
হ্যালো, হ্যালো।
হ্যালো গাইস, কেমন লাগছে আমার ওয়ার্ল্ডে এসে?
<chuckles> এই নাও তোমার জন্য কিছু জিনিস আনছি। খালি হাতে তো আর আসতে পারি না।
দাও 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 দাও, কি কি নিয়ে এসছো দেখি।
এই যে এইদিকে তাকাও।
রাজু ভাই আপনার জন্য আমি একটা রেস্টুরেন্ট আনছি, নেন এটা আপনি রাখেন।
আরে ইরানা, মনে আছে আগের দিন আমাদের ধরে নিয়ে গেছিল ওই বুড়াটা?
আরে নাও, নাও, নাও।
এ আতিফ ভাই, তুমি এসছো, একটু ভদ্র মতো থাকো, মারামারি কেন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
করছো? ওকে চলো আসো, তোমাদের ওয়ার্ল্ডটা ঘুরিয়ে দেখাই আমার কি কি
আচ্ছা রাজ ভাই, রাজ
আসেন আসেন।
বানিয়েছি।
ভাই।
হ্যাঁ বলো বলো।
তুমি কি এখনো ওই কয়লার মতো খাবারগুলা বানাও নাকি ঠিক হইছে তোমার রান্না করার স্কিল?
আরে হ্যাঁ ওয়েট করো, তোমাদেরকে আমি খাবার বানিয়ে খাওয়াই, ওয়েট করো এখানে দাঁড়াও।
আরে না, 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 আরে ধুর মিয়া, আমরা পেট ভরা, আমরা খায়া আসছি, খায়া আসছি।
না ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
এই রান্না খায়া আসছো না?
আমরা খাই আসছি, আমরা খাই আসছি,
আরে কেউ খাবা না আমার খাবার?
আসো, আসো, দেখো, দেখো, দেখো।
আমি ভালো রান্না করি।
আরে না, না, না,
খাই আসছি রাজু ভাই, পেট ফুলে গেছে।
রাজ ভাই,
মনে নেই আমি রিসনগরে গিয়ে একবার রান্না করে এসেছিলাম তোমাদের জন্য?
আরে না, আরে এইসব মনে নাই।
রাজ ভাই, এটা কি জিনিস?
আসেন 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 আসেন, আমরা
হ্যাঁ কোনটা? এটা এটা আলু,
আলু
হ, হ, এটা
আলু বানিয়েছিলাম।
আলুর মতন দেখতে।
হ্যাঁ আলু বানিয়েছিলাম আমি।
আলুর মতো লাগে।
আরে দেখাচ্ছি, আসো কি কি বানিয়েছি আমি আমার এই ওয়ার্ল্ডে, আসো।
আলু ফল নাকি? আচ্ছা, আসো আসো, চলো।
আসেন আসেন আসেন।
আর এইভাবেই আমি আমার সুন্দর ওয়ার্ল্ডটাকে এদের দেখাচ্ছিলাম। আমি যা যা আজ পর্যন্ত বিল্ড করেছি সব কিছু এদেরকে দেখালাম, অ্যান্ড আমরা অনেক বেশি মজাও করছিলাম। কিন্তু কিছুক্ষণ পর আমার মনে পড়লো, হ্যাঁ আমার ওয়ার্ল্ডের সব থেকে বড় বিল্ড যেটা, মানে ওশেন মনুমেন্ট, ওটা এদেরকে দেখাবো। অ্যান্ড আমি বললাম চলো ভাই সবাই ওশেন মনুমেন্ট দেখতে যাই। কিন্তু এদের মধ্যে একজন এটা বলল।
বাট আমি যাচ্ছি না ভাই, তোমরা যাও, এত দূরে হইলে আমি এখানে একটু দেখি আশপাশ, তোমরা যাও।
তো যেহেতু স্বামীরা যেতে চাইছিল না, তার জন্য আমি, ইরানা আর আতিফ ভাই চলে যাই আবার ওশেন মনুমেন্ট দেখতে। অ্যান্ড যখন আমরা ওশেন মনুমেন্ট এক্সপ্লোর করছিলাম, তখন ভাই স্বামীরা যা করেছে, জানি না কিভাবে ও একটা Wither Storm স্পনার খুঁজে পায়। অ্যান্ড গেস what, ও কি করে, ও একটা Wither Storm স্পন করে দেয়।
এ ভাই কি হলো? এ কি হইতেছে?
আর এইভাবেই Wither Storm চলে আসে আমার ওয়ার্ল্ডে। ওকে, তো এটাই হলো সেই Wither Storm যার কথা আমি এতদিন ধরে শুনতাম, কিন্তু আমি একে এখানে কখনোই স্পন করতে চাইনি। স্বামীরা ভুল করে একে স্পন করে দিয়েছে। আমি ভেবেছিলাম একে আমার বেস থেকে অনেক দূরে স্পন করব, কিন্তু না, যেহেতু এ এখন আমার বেসে স্পন হয়ে গেছে আর আমার বেস থেকে আস্তে আস্তে ধ্বংস করছে, তার জন্য আমি কি করেছি, রিচনগর থেকে যারা এসছে এদেরকে তো আমি আবার রিটার্ন পাঠিয়ে দিয়েছি। কিন্তু এর সাথে আমি কি করব? আমার কাছে দুখানা অপশন আছে, হয় এর সাথে ফাইট করা, নয় এখান থেকে পালিয়ে যাওয়া। আর তোমরা জানো, আর যাই হোক আমি পালাবো তো না, আমাকে এর সাথে ফাইট করতে হবে, যেটা খুব বেশি সহজ তো হবে না। হ্যাঁ জানি আমি অনেক বড় বড় বসেদের হারিয়েছি, বাট এটা কোনো ছোট বস না। আর তার সাথে সাথে যত এ জিনিস অ্যাবজর্ব করবে তত এ বড় হতে থাকবে, মানে আমি যতটা শুনেছি। তো খুব বেশি তো ইজি হবে না এর সাথে ফাইট করা, কিন্তু আমরা এত সহজেও হার মানবো না। চলো ভাই চেষ্টা করে দেখা যাক যে আমরা একে মারতে পারি নাকি। দেখো তরোয়াল দিয়ে তো আমার মনে হয় না একে আমরা মারতে পারবো, শুধু আমি চেষ্টা করতে পারি উড়ে উড়ে যদি একে আমি মারতে পারি, মানে হালকা যদি ড্যামেজ দিতে পারি। এর কাছে যাওয়া যাবে না, কারণ কাছে গেলে এ আমাদের শেষ করে দেবে। তো হ্যাঁ আমি একটা চেষ্টা করব আমি যত উড়ে উড়ে একে মারতে পারি, যেটা অনেক বেশি মুশকিল হবে, কারণ ওর একটু ড্যামেজ হচ্ছে না ভাই। আমি লিটারালি যদি তীর দিয়েও মারি ওর একটু ড্যামেজ হচ্ছে না। আমি দাঁড়াও দাঁড়াও ভাই, আমাকে একটু ওপরে গিয়ে ট্রাই করতে দাও। সম্ভব না ভাই, আমার মনে তো হয় না এর সাথে ফাইট করা খুব বেশি ইজি হবে, কারণ এর হেলথই কমছে না। ওকে এর থেকে দূরে থাকি সবার আগে। তো আমার মনে হচ্ছে আমি যদি এর চোখে মারি না তাহলে কিছু হতে পারে। বাকি এ ভাই খুব তাড়াতাড়ি বড় হচ্ছে, তো আমাকে খুব তাড়াতাড়ি মারতে হবে ভাই। এই তিনখানা মাথা রয়েছে, এই মা লাগছে ভাই, লাগছে লাগছে লাগছে। তো হ্যাঁ I think আমি একে মারতে পারবো, বাট এর চোখের সামনে আসা যাবে না। আমি দেখেছি ভাই ভিডিওতে এর চোখ অনেক বেশি পাওয়ারফুল, সব কিছু নিয়ে নেয়। তো আমাকে একে কোনোভাবে অন্যভাবে মারতে হবে। অ্যান্ড ভাই আমার তীর লাগছে আদৌ এর গায়ে? তরোয়াল দিয়ে তো একে মারা কোনোভাবে পসিবল না, বাট আমি I think এভাবে মারতে পারবো না। এর কাছে যাওয়া যাবে না, এর কাছে যাওয়া যাবে না, দাঁড়াও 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 ভাই কত বেশি পাওয়ারফুল। আর এই আস্তে আস্তে বড় হচ্ছে দেখছো, এ যত কিছু জিনিসপত্র অ্যাবজর্ব করছে না এ আরও তাড়াতাড়ি বড় হবে। চোখে মারো এর, ভাগো এখান থেকে। না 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 ভাই, এ আমার পুরো ওয়ার্ল্ড ধ্বংস করে দিল। আর একটুখানি ওয়ার্ল্ড বেঁচে রয়েছে আমার, আমার জু থেকে শুরু করে সব কিছু ধ্বংস করে দিচ্ছে ভাই। আমাকে একে খুব তাড়াতাড়ি আটকাতে হবে। আর I think এর ফেজ 2 বা 3 চলছে, এর আলটিমেট ফেজ আসার আগে একে আমাকে শেষ করতে হবে কোনোভাবে। বাট আমি শেষ করবো কি করে ভাই, আমার কাছে তো কোনো দামি অস্ত্রও নেই, আমার কাছে জাস্ট এই তীর রয়েছে যেগুলো দিয়ে আমি নর্মাল বসকে হারিয়েছি। বাট এটা তো নর্মাল বস না ভাই, একে এইভাবে তো হারানো যাবে না। মানে কিভাবে হারাতে হবে সেটা আমি জানি না, সেটা যদি আমি জানতাম মেবি আমি একে হারাতে পারতাম। বাট ভাই দেখো কত বড় হয়ে গেছে। না ভাই কোনোভাবে তো একে আমাকে হারাতেই হবে, নয় আমার ওয়ার্ল্ড শেষ করে দেবে। এই কাছে আস না, কাছে আস না, হয়তো কাছে গেলে আমি মরে যেতে পারি। অ্যাকচুয়ালি কি জানো ভাই, এর সম্বন্ধে না আমাকে একটু জেনে আসা উচিত ছিল যে এর পাওয়ার কি, এর উইকনেস কি। বাকি চলো ভাই, এ আমাকে ধরে নিয়েছে নাকি? আমি এটুকু জানি যে এর চোখের যে আলোটা না, ওর সামনে আসা যাবে না। ওর সামনে আসলে ভাই ও সব কিছু টেনে নেয়, মানে আমাকে ও টেনে নেবে বুঝলে। আমাকে কোনোভাবে ওকে এইভাবেই মারতে হবে, যেটা তো সম্ভবই না ভাই। না কোনোভাবে আমি একে মারতে পারবো না। আর ভাই আমার দিকে তাকাচ্ছে আমি একে মেরেছি বলে। চলো ভাই এখান থেকে পালাও সবার আগে। ওকে দেখো আমার কাছে একটা আইডিয়া আছে, আমার মনে তো হচ্ছে না আমি ওকে এইভাবে কোনোভাবে আটকাতে পারবো, বাট হ্যাঁ আমার কাছে আরেকখানা আইডিয়া হলো আমি একজনকে জানি যে এই মড সম্বন্ধে, এই বস সম্বন্ধে খুব ভালো আইডিয়া আছে তার। আমি যদি তার কাছে ফোন করে শুনি একবার কি করে একে হারানো যেতে পারে, সে I think আমাকে হেল্প করবে। দাঁড়াও ভাই, সবার আগে না আমাকে একটা সেফ জায়গায় যেতে হবে যাতে আমি তাকে ফোন করতে পারি অ্যান্ড সম্বন্ধে সব কিছু জানতে পারি যে উইদার স্টোমকে কী করে হারানো যেতে পারে। নয় ভাই, এ আমার পুরো ওয়ার্ল্ড ধ্বংস করে দেবে, ও সব কিছু অ্যাবজর্ব করে নিচ্ছে, বুঝলে। দাঁড়াও, আমাকে একটা সেফ জায়গায় যেতে দাও অ্যান্ড আমাকে ফোন করতে দাও অ্যান্ড শুনতে দাও যে কী করে হারানো যায় একে। হ্যালো শাহির ভাই,
হ্যালো। হ্যাঁ।
আমি রাজ। ভাই, আমার তোমার কাছে একটা জিনিস জানা ছিল, খুব সিরিয়াস বিষয়।
খুব সিরিয়াস হলে কালকে বলো।
না না, অনেক বেশি সিরিয়াস। শোনো কি হয়েছে। আমি রিসনগর থেকে কিছু ফ্রেন্ডসদের নিয়ে এসেছিলাম আমার ওয়ার্ল্ডে।
কি হয়েছে?
ওদের মধ্যে একজন ভুল করে Wither Storm স্পন করে দিয়েছে আমার ওয়ার্ল্ডে।
এইটা আবার কি জিনিস ভাই?
Wither Storm, আমি তো তোমার কাছে শুনতে এসেছি কি ওকে মারে কি করে।
কা- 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 বি- ঝ- ঝড় হচ্ছে।
তুমি আগে ঘুম থেকে ওঠো, ঘুম থেকে ওঠো। আরে কে ভাই, ঘুম থেকে ওঠো আগে তুমি।
আর ঝড় হলে ইয়া করো, তুমি বাসার মধ্যে যে একটু জানলা দরজা লাগায় রাখো।
আরে ঝড় হচ্ছে না, ঘুম থেকে ওঠো আগে, সবার আগে তুমি। সিরিয়াস বিষয় এটা, ঘুম থেকে ওঠো,
হ্যাঁ, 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 হ্যাঁ। দাঁড়াও, মুখ ধুয়ে আসতেছি।
জলদি যাও
রাজ ভাই, মুখ ধুয়ে আসছি, এবার বলো। ঘুমিয়ে ছিলাম।
ভাই। এবার ভালো করে শোনো, Wither Storm আমার ওয়ার্ল্ডে এসছে। Wither Storm সব থেকে পাওয়ারফুল বস।
কিভাবে আসলো?
আমি রিসনগর থেকে কিছু ফ্রেন্ডসদের নিয়ে গেছিলাম, ওদের মধ্যে একজন ভুল করে স্পন করে দিয়েছে, কারণ আমি মড দিয়ে রেখেছিলাম ওটার।
I high, এখন তো ভাই বহুত ঝামেলা।
তোকে মারা কি করে যেতে পারে?
আর শোনো, Wither Storm মারার ইয়ে হচ্ছে ওর ভিতরে প্রথমে যাবা তুমি, ঠিক আছে? ওর ভিতরে গেলে একটা সোয়ার্ড পাবা, ওই সোয়ার্ড দিয়ে ওরে মারতে হবে তোমার, বুঝেছো?
মানে আমাকে ওর ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you Shahir ভাই। দেখি যদি বেঁচে থাকি আবার দেখা হবে।
ওকে।
ওকে ভাই, আমি এটা তো জেনে নিয়েছি যে Wither Storm কে হারাতে কি করে হয়, কিন্তু আমার মনে হচ্ছে এর আলটিমেট ফেজে চলে গেছে। কত বেশি বড় হয়ে গেছে ভাই এ। এক তো আমাকে এর ব্লুরে থেকে বাঁচতে হবে সবার আগে যদি আমি বাঁচতে চাই, অ্যান্ড ভাই আমাকে কোনোভাবে না এর ভেতরে ঢুকতে হবে, যেটা আমার মনে তো হয় না খুব বেশি ইজি হবে ভাই। লিটারেলি এ আমার পুরো ওয়ার্ল্ড ধ্বংস করে দিয়েছে, কিচ্ছু বেঁচে নেই আমার ওয়ার্ল্ডের। কিন্তু হ্যাঁ, এ যেহেতু আমার ওয়ার্ল্ড ধ্বংস করেছে, আমি মরে যাই মরে যাই, কিন্তু একে মেরে যাবো ভাই। এক হয় আজকে আমাদের সার্ভাইভাল সিরিজ শেষ হবে, যেটা I think শেষ হয়ে গেছে ভাই, কিচ্ছু বেঁচে নেই আর। আমি একে বাঁচতে দেবো না ভাই কোনোভাবে, আমাকে জাস্ট এর ভেতরে ঢুকতে হবে কোনোভাবে। কিন্তু আমি এর ভেতরে ঢুকবো কি করে? এটা খুব বেশি ইজি তো হবে না, কারণ আমাকে এর রেত থেকেও বাঁচতে হবে। চলো ভাই এর ভেতরে ঢোকা যাক আর দেখা যাক ভেতরে কি রয়েছে। ওকে, আমরা চলে এসেছি ভাই Wither Storm এর ভেতরে। একে মারার উপায় ভাই এর ভেতরেই আছে, বুঝলে। কোনোভাবে আমাকে একে এর ভেতরেই মারতে হবে, কারণ বাইরে থেকে মারা তো ইম্পসিবল না ভাই। এর ওপর কোনো তীর কাজ করে, আর সোয়ার্ড দিয়ে মারা সেটা তো ভুলেই যাও। বাকি ভাই এখানে খুব অদ্ভুত ধরনের মবস রয়েছে, দেখেছো? মানে এই Wither Storm এর ভেতরে। আমার মনে হয় না এদের সাথে ফাইট করা ঠিক হবে, আমাকে এখান থেকে যেতে হবে আর কোনো একটা উপায় খুঁজতে হবে যাতে আমি একে মারতে পারি। কিন্তু একে মারার জন্য আমাকে বলেছিল এর ভেতরে ভাই দেখো এর মুখ রয়েছে এর ভেতরে। I think এখানে কিছু রয়েছে, বাট এরকম কিছু থাকবে তো বলেনি। আমাকে বলেছে একটা সোয়ার্ড আছে যেটা দিয়ে আমি যদি ওকে টাচ করি কোনোভাবে তাহলে ও মরে যাবে, বাট সেই সোয়ার্ড কোথায় আছে সেটাও তো আমি জানি না, তাই না? আমাকে খুঁজতে হবে ভাই সেই সোয়ার্ডটা রয়েছে কোথায়। I think এই দিকে কোথাও হতে পারে, দাঁড়াও তো, কোথাও না কোথাও তো একটা সিক্রেট রুম থাকবে যেটা আমি জানি না। এই দেখো এখানে কেউ মরে পড়ে রয়েছে। ভাই এটা কত খতরনাক জায়গা। I think এখানে আমি কিছু একটা দেখতে পাচ্ছি, দাঁড়াও তো, I think এখানে কিছু একটা আছে। কিন্তু ভাই এখানকার জম্বি দেখো, এখানকার জম্বিও কত বেশি আলাদা, এদের ভাই চোখে লাল আলো জ্বলে। ওকে গাইস আমরা চলে এসেছি কোনো একটা জায়গায়, অ্যান্ড ইয়েস এখানে কিছু একটা রয়েছে। এখানে একটা তরোয়াল রয়েছে ভাই, যেরকম বলেছিল শাহির ভাই। ওকে এটা কোনো সাধারণ তরোয়াল তো দেখেও মনে হচ্ছে না। অ্যান্ড ইয়েস ভাই আমরা পেয়ে গেছি Wither Storm মারার তরোয়াল, যার নাম কি? এর নাম হচ্ছে হলো the ফার্মেডি ব্লেড। ওকে ভাই এই ফার্মেডি ব্লেড দিয়েই আমরা উইদারকে মারতে পারবো। অ্যান্ড এর পাওয়ারও অনেক বেশি মনে হচ্ছে। জাস্ট আমাকে এই ব্লেডটা উইদারকে ছোঁয়াতে হবে, কারণ এই ব্লেডের মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে আমরা উইদারকে মারতে পারবো। তো চলো ভাই বাইরে যাওয়া যাক অ্যান্ড মারা যাক উইদারকে। ও আমার ওয়ার্ল্ড তো পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, কিন্তু আমি ওকে ছাড়বো না কোনোভাবে। চলো ভাই বাইরে যাওয়া যাক। ওই গাইস তো আমার কাছে এখন একটাই রাস্তা রয়েছে, এই Wither Storm শেষ করা, কারণ আমি ওই ব্লেডটা নিয়ে এসেছি যেটা দিয়ে একে মারা যাবে। কিন্তু কথা হচ্ছে আমি যদি এক হিটে একে না মারতে পারি তাহলে হয়তো আমার এই ওয়ার্ল্ড একদম শেষ হয়ে যাবে আর আমিও শেষ হয়ে যাব, যেটা আমি একদমই চাই না। তো চলো ভাই রিস্ক নেওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই, অ্যান্ড শেষ করা যাক একে। আমি জানি না ভাই এটা কতটা বেশি কঠিন হবে, বাট করতে হবে আমাকে। চলো ভাই যাওয়া যাক অ্যান্ড মারা যাক Wither Storm। আমার কাছে জাস্ট একটাই চান্স রয়েছে একটা হিট করার ওকে, অ্যান্ড আমি একদম মাথায় হিট করবো ওকে। আমি কোনোভাবে এই চান্সটা মিস করবো না। ওকে রেডি সবাই? 1 2 and 3। What? আমরা Wither Storm তো মেরে দিয়েছি, কিন্তু ভাই ও আমার ওয়ার্ল্ড একদম ধ্বংস করে দিয়েছে। মানে লিটারালি কিচ্ছু বেঁচে নেই আমার ওয়ার্ল্ডে। আমি কোনোভাবে এই ওয়ার্ল্ডটাকে আবার ঠিক করতে পারবো না। আর হ্যাঁ এটা কোনো প্র্যাঙ্ক না, শেষ হয়ে গেছে ভাই আমাদের ওয়ার্ল্ড। তো ইয়েস গাইস I think আমাদের সার্ভাইভাল সিরিজও এখানেই শেষ হবে, কারণ Wither Storm I think আমাদের ফাইনাল বস ছিল যাকে আমরা মেরে দিয়েছি। কিন্তু কথা হচ্ছে এবার আমাকে কোথাও তো একটা যেতে হবে না, আমাকে থাকতে হবে, আমি এখানে তো আর থাকতে পারবো না। অ্যান্ড তোমরা এবার গেস করো আমরা কোথায় যেতে পারি থাকতে। যেহেতু এই সব কিছু শুরু রিসনগর থেকে হয়েছিল, মেবি আমি ওখানেও যেতে পারি বা অন্য কোনো জায়গায় যেতে পারি, বুঝলে। বাকি চলো ভাই যাওয়ার আগে আমি এক কাজ করব, আমাদের যে আর্মার রয়েছে অ্যান্ড বাকি যা জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আমি রেখে দিয়ে যাব, কারণ এগুলো এই ওয়ার্ল্ডেই থাকবে, এখান থেকে আমি পেয়েছিলাম। তো চলো ভাই, এগুলো আমি জাস্ট একটা চেস্টে রেখে দিই অ্যান্ড তারপরে বেরিয়ে পড়ি রিসনগরের উদ্দেশ্যে, কারণ আমাদের জার্নি এখানেই শেষ হলো এই ওয়ার্ল্ডে। তো চলো ভাই, জিনিসপত্র আমি খুলে রাখি অ্যান্ড যাওয়া যাক। দেখো ভাই, আমার ওয়ার্ল্ডে তো আর কিছু বেঁচে নেই অ্যান্ড এবার আমি চলে যাচ্ছি রিসনগরের উদ্দেশ্যে, কারণ গিয়ে দেখি যদি আমাকে একটা থাকার জায়গা দেয়, এইখানে তো আমি থাকতে পারবো না। বাকি যদি আমার ইচ্ছে হয় তাহলে আমি আমার রিসনগরের ফ্রেন্ডদের নিয়ে এসে হয়তো এই জায়গাটাকে ঠিকও করতে পারি। আমার মনে হয় না ওরাও ঠিক করতে পারবে, কারণ যা অবস্থা একদম সব কিছু নষ্ট হয়ে গেছে। তো চলো ভাই, যাওয়া যাক রিসনগরে অ্যান্ড মেবি তোমাদের সাথে দেখা হবে নেক্সট পার্টে ওখানেই। বাকি চলো আজকের ভিডিও এই অবধি থাক। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আরও একবার, অ্যান্ড দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.